দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে আর আপনারা দেখছেন দর্শক ষাঁড় গরুগুলো। আজ হচ্ছে ৯ মে ২০২৫। মার্শাল্লাহ ষাঁড় গরুর বাজার দর একটু দেখবো যে মাংসের ওজনে ষাঁড় গরুগুলো যে বেচা কিনা হচ্ছে কেমন কি পরিস্থিতি। মোটামুটি এটা আমার ধারণা, যেটা ধারণার একটু আইডিয়া দেই যে ৫.৫ থেকে ৬ মণ এটা আমার টার্গেট। এখন দেখি ওনারা কতটুক আইডিয়া করে কি পরিস্থিতি দেখি। বয়স মনে হয় ৪ দাঁত হবে। তো যাই হোক ওনারা কথা বলতেছে, আমি আরও যে গরুগুলো রয়েছে তো সেই গরুগুলো দেখাবো আর পরবর্তীতে ওইটাতে আসবো। পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরু কিন্তু দর্শক হাটে রয়েছে, বেচা কিনা এর মধ্যে কিছু হয়েছেও আরও কিছু বাকিও রয়েছে। তো দেখি ভাই, এটার কয় বয়স, কয় দাঁত ভাই? ২ দাঁত। কতটুকু এটা মাংস থাকছে ভাই?
6.5 মণ।
৬.৫ মণ। ৬.৫ মণ কিন্তু এটা মাংস তাক করা আছে। তো ৬.৫ মণ যদি হয়, ২৫ করে যদি হয় তাহলে মোটামুটি ১৬২ এরকম হবে। তবে গরুটা দেখি কেমন দাম চাচ্ছেন। কত ভাই?
চাচ্ছি তো 200, 205,
২০০, ২০৫। কত বলছে দাম?
70।
১৭০ ৬৫। হ্যাঁ, ১৭০ ৬৫। ভাই কি না হলো নাকি এটা? কত? হ্যাঁ, এটাও কিন্তু এইটার চাইতে ওজন কম হবে না, বড়ই সাইজের। তো দেখি ষাঁড় গরুগুলো একটু দেখায় যাতে করে কোরবানির কেনাকাটার জন্য আসতে পারেন আমাদের এই হাটগুলোতে। দাঁতছে ভাই এটা?
এই গরুলা কথা কও।
দাঁতিছে এটা? ২ দাঁত। হ্যাঁ, কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই 165।
১৬৫। কত বলছে ভাই?
ভাই 30, 35, 40 ভাঙি।
৩০ ৩৫। মানে এইটা মিটারে আসে নাই, মানে মাংসের ওজনে আসে নাই মনে হয়, পোষার।
এটা মাংস লয় ভাই, এটা পোষণা গরু এটা।
আচ্ছা, এই কারণে এটার
মাংস তো মেলাই হবে গো, 5 মণ হবে,
কতটুকু হবে তারপরেও? তারপরেও ৫ মণ। হ্যাঁ, ৫ মণ হয়তো একটু শর্ট হইতে পারে,
5 মণ হবে না? একটু শর্ট হলো, 5 কেজি শর্ট হলো নি তো আর যে কোনো সময় এসে 5 কেজি এমনি ধরবে।
শর্ট হবে। তো এটা বিক্রি হয়ে গেল ভাই? হয় নাই? হ্যাঁ, এটাও কিন্তু মাংসের ওজনে না, মাংসের ওজনে যেমন এই পাশের এইটা আছে।
মহাদেবপুর যে গাড়িটা করলে না ওরা ধরলে বয়সটা হয়নি ভাই।
এটা বয়স কি ভাই? বয়স হয়নি। হ্যাঁ? কত এটার দাম?
দাম তো চাচ্ছি মেলাজি ভাই, দাম এখন বাজারে ভাই 45 গেছে ভাই।
45 পর্যন্ত গেছে। হ্যাঁ? আর ছাড়বেন কত? আরো?
ভাই আর 2000 হলে ছাড়ার চিন্তা ভাবনা ছিল, এখন নাই, আমিও নাই, টাকা টাকা লস হচ্ছে,
আচ্ছা, কাস্টমারও নাই, কাস্টমারও নাই, আপনিও নাই। এখন
আর লস টস করে
কেনাকাটা মোটামুটি অনেকের হয়েও গেছে, চলে যাচ্ছে। তো দেখি ষাঁড় গরুগুলো, এটা মনে হয় বিক্রি হয়ে গেল নাকি ভাই? কিনা হলো নাকি এটা? কত?
154, 154।
হ্যাঁ, 1,54,000। 1,54,000-এ কিনা হলো। কতটুকু তাক করা হয়েছে ভাই এটাতে মাংস? কতটুকু মাংস হবে এটাতে? হ্যাঁ, 8 মণ? না, 8 মণ কেমনে হয়? হ্যাঁ, 5 মণের, হ্যাঁ 5 5.5 এরকম। 8 মণ। ভাই এটা বয়স কি? বয়স 4 দাঁত। হ্যাঁ, এটা কতটুকু হয়? 5 মণ যাবে? 5 মণ যাবে ভাই? কম হবে একটু। হ্যাঁ, কত চাচ্ছেন? 100, 150।
150
কত বলছে?
30 35।
30, 32, 35 সর্বোচ্চ। আমার মনে হয় শেষ সময় 35 হলে ছাড়ে দিবেন। আগে হয়তো বলছে না, এখনো বলতেছে 35, 40 এইগুলোই আর কি ইয়ে রেট।
না এখনো বলছি।
তো ষাঁড় গরু দর্শক আপনারা দেখছেন, রয়েছি চৌবাড়িয়া হাটে। এইটা হলো রাজশাহী বিভাগের নওগাঁ জেলা, মান্দা উপজেলা। মান্দা উপজেলাতে এই হাটটি বসে। এই পাশে যেটা, এটাও কিন্তু কুরবানি উপযোগী। তো দেখি চাচা কত চায়। চাচা বয়স কেমন এটার? 2 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছে চাচা? কত দাম? 162। হ্যাঁ, কত বলছে দাম? 35, 30। হ্যাঁ, 162 চাওয়া দাম, 35, 30 দাম বলছে। 5 মণ হবে চাচা না শর্ট হবে? 4.5-এর উপরে, 4.75 মণ। হ্যাঁ, 4.5-এর উপরে 4.75 মণের আইডিয়া আর কি। এটা কিনলেন নাকি? কত এটা ভাইরা? কত এটা ভাই? 1,45,000 চাচ্ছে না? এটা কিন্তু 4 মণের মনে হয় শর্ট হবে না বেশি হবে? বেশি হবে। হ্যাঁ, 4 মণের আশেপাশে একটু। ওইটা ভাই কত?
1,15,000 চাচ্ছে না। এটা অবশ্য খামার উপযোগী, এটা মাংসের জন্য না। মাংসের গরুগুলো যেমন এই পাশে। ভাই এটা বয়স কেমন? ও ভাই বিরক্ত হয়ে গেছেন ধরে থাকতে থাকতে? মাশাআল্লাহ সুন্দর, মাংসের জন্য কিন্তু 6 মণের উপরে আছে, ঠিক আছে। তারপরে আমরা একটু মোটাগুলো দেখব। মাশাআল্লাহ, মাংসের টার্গেটের যেই গরুগুলো সেগুলো কিন্তু বেচা কিনা হচ্ছে। খামার উপযোগী যেগুলো সেগুলো একটু কম আর কি বেচা কিনা। ভালো ভাই, ভালো আছে। কত কত এটা? 124। বয়স হয়নি। কত বলছে দাম? 12 বলছে। মাশাআল্লাহ। দর্শক আমরা হালকা করে একটু দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো লাস্টে ছোট্ট একটা গরু, যেটা মোটামুটি 130-35 কেজি হবে হয়তো, মানে 3.5 মণ। এই গরুটা একটু দেখবো যে কত চায় আর কি। চাচা এটা বয়স হয়েছে? বয়স হয়নি। হ্যাঁ? কত এটা চাওয়া? 105। কত বলছে? কত বলছে দাম? 90। হ্যাঁ, 90,000 বলছে এটা। দর্শক এটা মোটামুটি 130-35 কেজি হবে আর কি। তো ধন্যবাদ দর্শক, আমরা চলে যাব হাট থেকে বিদায় নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।